Anirban টিউটোরিয়ালে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তোমরা নিশ্চয়ই খুব ভালো আছো, সুস্থ থাকো এই কামনা করি। ও আমার চ্যানেলকে এখনও তোমরা যারা সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং কমেন্ট লাইক করবে। ভিডিওগুলি দেখার সময় তোমাদের যা যা সমস্যা হচ্ছে সেগুলি অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবে। কমেন্টের মাধ্যমে জানালে আমিও জানতে পারবো তোমাদের কেমন লাগছে বা কোন কোন জায়গায় সমস্যা হচ্ছে, সেগুলিকে আমরা পরবর্তী ভিডিওতে সেই সমস্যাগুলির সমাধান করতে পারবো। এছাড়াও তোমাদের আরও কিছু যদি প্রয়োজন হয় সেগুলোও জানাতে তোমরা অবশ্যই ভুলবে না। তো আজকে আমরা তোমাদের সামনে তুলে ধরব পরিমিতি লম্ব বৃত্তাকার চোঙ কষে দেখি ৮ এর কিছু অঙ্ক নিয়ে তোমাদের সামনে উপস্থিত হয়েছি। সামনেই মাধ্যমিক সেশন, মাধ্যমিক সেশনে যে যে অঙ্কগুলি আসার মতো সেইগুলিকেই তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। তোমরা মনোযোগ সহকারে দেখবে, কখনোই স্কিপ করবে না, কেমন? খুব মন দিয়ে দেখো, আর যা সমস্যা সেগুলো কমেন্ট করতে কিন্তু তোমরা ভুলবে না, কেমন? তো চলো আমরা প্রথম অঙ্ক কি করছি দেখো। একটি লম্ববৃত্তাকার চোঙাকৃতি স্তম্ভের বক্রতলের ক্ষেত্রফল দেওয়া আছে কত? 264 বর্গমিটার, এবং আয়তন কত দেওয়া আছে? 924 ঘনমিটার হলে স্তম্ভটির ব্যাস, এর দৈর্ঘ্য এবং উচ্চতা জিজ্ঞেস করছে। তো এই লম্ববৃত্তাকার চোঙ অঙ্ক শুরু করার আগে তুমি কি করবে? তোমাকে সর্বপ্রথম জানা দরকার লম্ববৃত্তাকার চোঙের বক্রতল বা পার্শ্বতলের ক্ষেত্রফল, লম্ববৃত্তাকার চোঙের আয়তনের এই যে সূত্রগুলো, সেই সূত্রগুলি যদি তোমার জানা না থাকে তাহলে কিন্তু তোমার অঙ্কগুলি করতে অসুবিধা হতে পারে। তাহলে বক্রতলের ক্ষেত্রফলের ফর্মুলা কি আমাদের? না পাই 2 পাই আর এইচ। আবার আমরা যদি আয়তনের ফর্মুলা বলি কি? পাই আর স্কোয়ার এইচ। এটা হচ্ছে আমাদের আয়তন আর এটা হচ্ছে আমাদের বক্রতলের ক্ষেত্রফল, কেমন? তাহলে এই জিনিসগুলো আমাদের জানার দরকার। এবং লম্ববৃত্তাকার চোঙ, এই চোঙগুলো কি হয়, এগুলো কিন্তু দুটো তল বৃত্তাকার আর একটি তল কিন্তু বক্রতল, পার্শ্বতল। তো এই যে বৃত্তাকার, বৃত্তের ক্ষেত্রফল হয় হচ্ছে pi r square, pi r square হচ্ছে বৃত্তের ক্ষেত্রফল, আর তার সঙ্গে তুমি যখন উচ্চতাটাকে লিখবে তখন কি হয়ে যাবে? পাই আর স্কোয়ার এইচ। আর বক্রতলের যখন তুমি ক্ষেত্রফল তৈরি করছো তখন কি দাঁড়াচ্ছে, আমাদের যে এই যে পরিধিটা রয়েছে 2 পাই আর, তার সঙ্গে উচ্চতা গুণ করে হয় 2 পাই আর এইচ। কারণ আমাদের চোঙের ক্ষেত্রে দেখা যাচ্ছে দুটি বৃত্তাকার অর্থাৎ সমতল আর একটি বক্রতল বা পার্শ্বতল। এই চোঙ সম্বন্ধে যদি আমাদের ধারণা না থাকে তাহলে অঙ্ক করতে কিন্তু অসুবিধা হয়। তো যাই হোক, আমি এই ছোট্ট অঙ্কটাকে খুব সহজভাবে তোমাদের সামনে তুলে ধরবো। আমাকে প্রশ্ন বলেছে কি, স্তম্ভটির ব্যাসের দৈর্ঘ্য উচ্চতা। তো ব্যাস তো বের করা যায় না, প্রথম ব্যাসার্ধ বের করতে হয়। কারণ আমরা একটা জিনিস কি জানি, ব্যাস সমান ব্যাস 2 ইন্টু ব্যাসার্ধ। কি নাম? 2 ইন্টু ব্যাসার্ধ। তাহলে ব্যাসার্ধকে যদি আমরা 2 দিয়ে গুণ করি তাহলে ব্যাস পেয়ে যায়। তাহলে ব্যাসার্ধটাকে আমাকে ধরতে হবে আর উচ্চতাটাকে ধরতে হবে। ব্যাসার্ধটাকে আমরা কি হিসাবে ধরি না আর। তাহলে সেটাকেই আমরা এখানে লিখব, ধরি লম্ব বৃত্তাকার চোঙাকৃতি স্তম্ভের ব্যাসার্ধ কি লিখলাম আর, এককটা অঙ্কে কি আছে সব মিটারে, তাহলে আমরা আর মিটার লিখব। কেমন? কি লিখলাম? আর মিটার। তাহলে লম্ববৃত্তাকার চোঙাকৃতি স্তম্ভের ব্যাসার্ধ ধরলাম আর মিটার। লম্ববৃত্তাকার চোঙাকৃতি স্তম্ভের আমি উচ্চতা ধরব কি না, উচ্চতাটাকে এইচ মিটার লিখব। তাহলে উচ্চতা লিখলাম এইচ মিটার, ব্যাসার্ধ লিখলাম আর মিটার। আমাকে প্রশ্নে দেখো তোমাদের কি বলেছে তোমাদের সামনে এখানে না, বক্রতলের ক্ষেত্রফল 264। তা বক্রতলের ক্ষেত্রফলের সূত্র কি? 2 পাই আর এইচ। তাহলে আমরা এটাকেই লিখতে পারি যে লম্ববৃত্তাকার চোঙাকৃতি স্তম্ভের বক্রতলের ক্ষেত্রফল, বক্রতলের ক্ষেত্রফল কত? 2 পাই আর এইচ, আবার বর্গ মিটার। আর আমরা আর একটা জিনিস করতে পারি, লম্ববৃত্তাকার চোঙাকৃতি স্তম্ভের আয়তন কি লিখতে পারি আমরা? পাই আর স্কোয়ার এইচ ঘনমিটার, কারণ আয়তন লেখার সময় আমরা এটা লিখতে পারি। এখন এই যে একক আমরা মিটার ধরেছি, তাহলে এই বক্রতলের ক্ষেত্রফল এর পরিমাপ দেওয়া আছে 264 আর আয়তনের পরিমাপ দেওয়া আছে 924। তো আমরা এই সূত্রটাকে আমরা এইভাবে লিখতে পারি, শর্ত মতে 2 পাই আর এইচ সমান 264, এটা আমাদের 1 নম্বর সমীকরণ। আর পাই আর স্কোয়ার এখানে আবার আমরা শর্ত মতে লিখে নিলাম, পাই আর স্কোয়ার এইচ সমান কত? 924, 2 নম্বর সমীকরণ। তা আমরা 2 নম্বর সমীকরণ থেকে 1 নম্বর সমীকরণ যদি ভাগ করি, দেখো সেখানে খুব সহজেই আমরা ব্যাসার্ধের মানটা কিন্তু বের করে ফেলতে পারবো। তাহলে ঠিক সেইভাবে আমরা এখানে করছি কি, 2 নং সমীকরণকে 1 নং সমীকরণ দিয়ে ভাগ করে দিলাম। কেমন? তোমরা ভাগ করে দেবে, ভাগ করে পাই। তাহলে 2 নম্বরে কি আছে না পাই আর স্কোয়ার এইচ ভাগ 1 নম্বরে কি আছে 2 পাই আর এইচ সমান 2 নম্বরে আছে 924 আর 1 নম্বরে আছে 264। তো এই জায়গাটায় একটা জিনিস খেয়াল করো, পাই পাই কেটে যাচ্ছে, এইচ এইচ কাটছে, আর দিয়ে যদি তুমি আর স্কোয়ারকে ভাগ করে দাও তাহলে একটা আর থাকে, তাহলে আর বাই 2। আর 264 থেকে আমরা যদি 924কে ভাগ করার চেষ্টা করি, সহজেই ভাগ করা একটা যেতে পারে আমাদের কাছে এখানে, যে 4 দিয়েও আমরা যদি কাটি ছোট করে প্রথমে 4 6 24, 2 4 6 24, 4 দুগুণে 8, 1 12, 3 4 12, 4 1 4, এটাকে কাটলাম। আবার 3 দিয়ে যদি আমরা কাটি, 3 22 66, 3 7 21, 23-এর মধ্যে 21 বাদ দাও, 23-এর মধ্যে 21 বাদ দাও, কত? 2, 2-এর পাশে 1, 2 10 1 21, তাহলে 3 7 21, 11 দিয়ে কেটে দাও, 11 দুগুণে 22, 7 11 77, তাহলে কত আসলো এখানে? 7 বাই 2। তাহলে একটা জিনিস এই জায়গাটা খেয়াল করে দেখো, আর বাই 2 দেখতে পাচ্ছ? তাহলে এই যে 2, এই 2টাকে ওখানে আমরা গুণ করে দিলাম, কারণ এই 2 2 কেটে গেলে থাকলো কত? 7। তাহলে ব্যাসার্ধ কিন্তু বেরিয়ে গেল 7। খুব ছোট্টভাবে আমি কোন জায়গাটা অঙ্ক করেছি, এগুলো কিন্তু শুধু লেখা, এগুলোতে কিচ্ছু নেই। তাহলে অঙ্ক আমাদের কোনটুকু? শুধু এইটুকু। সূত্রটা লিখলাম, মানটা লিখলাম, সূত্রটা লিখলাম, মানটা লিখলাম। এই 2 নম্বরকে 1 নম্বর দিয়ে আমরা কি করলাম? ভাগ করলাম। তাহলে 2 নম্বরের বাম অংশ লিখে নিলাম, 1 নম্বরের বাম অংশ লিখে নিলাম, 2 নম্বরের ডান অংশ লিখলাম, 2 নম্বর 1 নম্বরের বাম অংশ ডান অংশ লিখে নিলাম, দিয়ে পাই পাই এইচ এইচ আর দিয়ে আর স্কোয়ারকে ভাগ করে আর পেলাম, আর 2 থাকলো।
এখানে প্রথমে আমরা 4 দিয়ে কাটলাম, তারপরে 3 দিয়ে কাটলাম, তারপরে আবার 11 দিয়ে কেটে দিলাম, থাকলো কত? 7/2। 2 2 কেটে গিয়ে আর এর মান 7 চলে এলো। তাহলে 8টা কে? 8টা হচ্ছে ব্যাসার্ধ। ব্যাসার্ধের মান কত? না 7। আমার কাছে উত্তর কি চেয়েছিল? ব্যাস এর দৈর্ঘ্য। তাহলে ব্যাসের দৈর্ঘ্য পেয়ে যাচ্ছি আমি এখানে। আর একটা জিনিস চেয়েছে আমার কাছে কি? উচ্চতা। উচ্চতা কত এখানে? এইচ। এইচ বের করতে গেলে আমি 1 নম্বর সূত্র ব্যবহার করে, 1 নম্বর সমীকরণ ব্যবহার করে আমরা আর এর মান বসিয়ে কিন্তু এইচ এর মান বের করতে পারি। তাহলে এই জায়গাটাই আমরা জায়গা নিচ্ছি, এই জায়গাটাই যে 1 নং সমীকরণে আর সমান 7 বসিয়ে পাই। তাহলে 2 ইন্টু পায়ের মান ইন্টু আর এর মান 7, এইচ এর মান জানি না, সমান কত? 264। 7 7 কেটে যাচ্ছে, বুঝতে পারছো? এই দেখো, তাহলে এইচ সমান এই দুইটা উপরে নিয়ে গেলাম 1-এর 2, 22টাকে উপরে নিয়ে গেলাম 1/22। কেন না 7 আর এই 7, এটা কিন্তু কেটে গেছে আমার। তাহলে কেটে দিই এটাকে, 2 1 2, 3 দুগুণে 6, 2 দুগুণে 4, 2 1 2, 3 দুগুণে 6, 2 দুগুণে 4। আর এটাকে আমি যদি 6 দিয়ে গুণ করি, ভাবো 6 দুগুণে 12 হাতে 1, 6 দুগুণে 12 একে 13, এটাকে কেটে আমি কত লিখলাম? 6। তাহলে এইচ সমান কত হলো? 6। তাহলে এইচটাকে না উচ্চতা, তাহলে ব্যাসের দৈর্ঘ্য এবং উচ্চতার দৈর্ঘ্য দুটোই কিন্তু আমরা পেয়ে গেলাম। তাহলে উত্তরটা কি লিখব? লম্ব বৃত্তাকার চোঙ আকৃতি স্তম্ভের ব্যাস এর দৈর্ঘ্য 7 গুণিত 2, কারণ ব্যাসার্ধের দ্বিগুণ, এই গুণটা করতে কিন্তু ভোলা যাবে না, কেমন? 7 দুগুণে 14 মিটার। আবার লম্ববৃত্তাকার চোঙাকৃতি স্তম্ভের উচ্চতা, উচ্চতার দৈর্ঘ্য কত? 6 মিটার। তাহলে খুব সহজভাবে কিন্তু আমরা একটা ভাগ প্রসেসে নিয়ে এসে আমরা কিন্তু অঙ্কটাকে সমাধান করে ফেললাম, কেমন? এছাড়াও আমরা পরবর্তী অঙ্কে যাচ্ছি। পরবর্তী অঙ্ক একটি লম্ববৃত্তাকার চোঙের উচ্চতা ওয়ার ব্যাসার্ধের দ্বিগুণ। যদি উচ্চতা 6 গুণ হতো, যদি উচ্চতা 6 গুণ হতো তবে চোঙটির আয়তন 539 ঘন ডেসিমিটার বেশি হতো। বলেছে আগে যে উচ্চতা ছিল সেই উচ্চতা না, আগে উচ্চতা কত ছিল না ব্যাসার্ধের ডবল।
এটা তো প্রথমে ছিল, পরে উচ্চতা যদি 6 গুণ হতো তাহলে আয়তন নাকি বেড়ে যেত। তাহলে উচ্চতা যদি বেড়ে যায় তাহলে আয়তন তো বাড়বেই। তো সেই হিসাব করতে গেলে আমাকে উত্তর চেয়েছে চোঙটার, তাহলে মূল চোঙটার উচ্চতা কত, কেমন? তাহলে আমরা প্রথমত কি করব, ধরে নিই আমরা ধরি মূল চোঙটির উচ্চতা এক্স ডেসিমিটার। ডেসিমিটার কেন লিখলাম না, আমার অঙ্কে ডেসিমিটার একক আছে। তাহলে মূল চোঙটির উচ্চতা কত ধরলাম, এক্স ডেসিমিটার। আর ব্যাসার্ধ আমি কি ধরতে পারি, মূল চোঙটির উচ্চতা, এখানে উচ্চতা না ধরে আমরা যদি ব্যাসার্ধ ধরি, মানে উচ্চতার মানটা আমাকে বলেছে ব্যাসার্ধের দ্বিগুণ, তাহলে এই জায়গাটা উচ্চতা না ধরে আমরা প্রথমত ব্যাসার্ধ ধরলে আমাদের অঙ্কটা সহজ মনে হবে। ব্যাসার্ধ আর ডেসিমিটার, মূল চোঙটির ব্যাসার্ধ আর ডেসিমিটার। মূল চোঙটির উচ্চতা 2r decimetre. কেন 2r decimetre? কোশ্চেনে বলেছে আমাকে ব্যাসার্ধের দ্বিগুণ। তাহলে মূল চোঙটির আয়তন কি হবে বলতো? আয়তন এর ফর্মুলা কি আমাদের চোঙের? পাই আর স্কোয়ার এইচ। আর মানে ব্যাসার্ধ, এইচ মানে উচ্চতা। তাহলে পাই আর অর্থাৎ ব্যাসার্ধ স্কোয়ার ইন্টু উচ্চতা এখানে 2r। একক কি হবে? ঘন ডেসিমিটার। কি লিখলাম? ঘন ডেসিমিটার। তাহলে ব্যাসার্ধ লিখলাম আর, উচ্চতা লিখলাম 2r, আয়তন লিখলাম 2r ঘন ডেসিমিটার। কেমন? এবার বলা হয়েছে যে উচ্চতা যদি 6 গুণ বেশি হতো, মানে পরিবর্তন হতো, তাহলে পরিবর্তিত কি লিখবো এবার? পরিবর্তিত, পরিবর্তিত চোঙ এর উচ্চতা, উচ্চতাটাই পরিবর্তন হচ্ছে, কারণ ব্যাসার্ধের কোনো পরিবর্তন কিন্তু আমাদের হয়নি। কেমন? তোমরা নিশ্চয়ই দেখেছো বারবার এখানে লেখা রয়েছে। তাহলে উচ্চতা ব্যাসার্ধের 6 গুণ যদি হতো, তাহলে ব্যাসার্ধটা আর ছিল, উচ্চতা কত হলো 6r। তাহলে সেই ক্ষেত্রে আয়তনটা কত হবে? তাহলে পরিবর্তিত চোঙের আয়তন পাই আর স্কোয়ার ব্যাসার্ধ একই থাকছে, শুধু উচ্চতাটা কত হচ্ছে 6r, উচ্চতাটা হয়ে গেল আমাদের 6r। কেমন? তাহলে আয়তন হয়ে গেল। এবার এই যে আয়তনটা, পরবর্তীতে আয়তন আর আগের আয়তনের পার্থক্যটা কত বলেছে? 539 ঘন ডেসিমিটার। তাহলে এই জায়গাটায় আমরা শর্ত মতে করে দিই, শর্ত মতে pi r square into 6r minus pi r square into 2r সমান কত? 539। তাহলে আমরা কি করতে পারি এখানে দেখো, পাই আর স্কোয়ার মিলছে, পাই আর স্কোয়ার মিলছে, এখানেও আর আছে, এখানেও আছে, তাহলে পার্থক্যটা আমরা এখানে বিয়োগ করে আমরা একটা কমন নিতে পারি। কমনটা কিভাবে নিব? পাই আর কিউব নিলাম, তাহলে কি থাকবে? পাই আর যদি কিউব কমন নিই তার সঙ্গে দুইও তো কমন নিতে পারি, তাই না? তাহলে আমরা দুইও কমন নিলাম ইন্টু টু, তাহলে কি থাকলো? 3 দুগুণে 6, আর ওখানে কি থাকবে? 1। তাহলে পাই ইন্টু আর কিউব কি করে হলো? আর কিউব, এই যে আর স্কোয়ার আর আর, এই আর স্কোয়ার আর আর গুণ করে হলো আর কিউব, কেমন? তাহলে আর কিউব নিয়ে নিলাম, সমান সমান 539। তাহলে এখানে আমরা 22-এর 7 into r cube into 2 into এখানে 3 থেকে 1 বাদ দিলাম 2, 539। তাহলে আর কিউব সমান 539 গুণ এই 22/7, আমরা সমান চিহ্নের কিন্তু এপারে ছিলাম, ওকে নিয়ে যাচ্ছি। তাহলে কি করব? উল্টে দিই ভাগের বিষয়টাকে, আর এই 2 1/2, আবার 2 1/2। তাহলে এই জায়গাটা আমরা কাটতে পারি, 11 দিয়ে ভাগ যেতে পারে। এই যে দেখো খেয়াল করো, এই যে 53, 11 ঘরের নামতে পারি, 11 কে 11, 11 দুগুণে 22, 3 11 33, 4 11 44, 5 11 55। তো 53-র মধ্যে 55 তো ভাগ দেওয়া যাবে না, 4 11 44 ভাগ দেওয়া যাবে। তাহলে 44 যদি ভাগ দিই তাহলে 53-র মধ্যে 44 বাদ দিলে কত থাকবে? 9, 9 4 13, 9, 9-এর পাশে 9, 9 10 9 99, 9 11 99। তাহলে 11 দুগুণে 22, 4 11 44, 9 11 99। আর এর মাথায় কি আছে? হোল কিউব। তাহলে হোল কিউবকে আমরা ঘনমূল দিয়ে দিলাম। 49কে ভাঙা যায় 7 গুণ 7, 7 7 49, আর একটা 7 রয়েছে, আর নিচে কত আছে দেখো 1 2 3, 3টা 2, তাহলে 3টা 2 নিয়ে নিলাম। তাহলে কি দাঁড়ালো? আর সমান 3টে 7 থেকে একটা 7, 3টে 2 থেকে একটা 2। তাহলে ব্যাসার্ধের মান বেরোলো কত? 7/2। কিন্তু আমার তো ব্যাসার্ধ চাইনি, আমার কাছে উত্তর চেয়েছে চোঙটির উচ্চতা। তাহলে মূল চোঙের উচ্চতা কত? ব্যাসার্ধের দ্বিগুণ। তাহলে ব্যাসার্ধ যেটা বেরিয়েছে তাকে আমি কি দিয়ে গুণ করবো বলো তো? 2 দিয়ে। কেমন? তাহলে উত্তরটা লিখে দিই এখানে, লম্ব বৃত্তাকার চোঙটির উচ্চতা ব্যাসার্ধের মান যে বেরিয়েছে তাকে আমরা 2 দিয়ে গুণ করব। পাশে কি লিখব? ডেসিমিটার, ডেসিমিটার। 2 2 কাটলো, তাহলে উত্তর কত হলো আমার? 7 ডেসিমিটার। এই অঙ্কগুলি কিন্তু অনেকবার এসছে মাধ্যমিকে, তাই তোমরা বারবার দেখবা, একটি অঙ্ক অনেকবার দেখবা, দেখতে দেখতেই তোমার কিন্তু অঙ্কটা সম্বন্ধে পরিষ্কার ধারণা হয়ে যাবে। কেমন? পরবর্তী অঙ্ক, 9 মিটার উচ্চতা বিশিষ্ট একটি লম্ববৃত্তাকার চোঙাকৃতি ট্যাঙ্ক জলপূর্ণ আছে, 6 সেমি দৈর্ঘ্যের ব্যাস এর একটি পাইপ। তাহলে 9 মিটার উচ্চতা বিশিষ্ট একটি লম্ববৃত্তাকার চোঙাকৃতি একটা ট্যাঙ্ক আমরা ছবি এঁকেছি, এটা একটা উচ্চতা 9 মিটার, কিন্তু তার ব্যাস বা ব্যাসার্ধ আমাকে বলে দেয়নি। আর কি বলেছে? 6 সেমি দৈর্ঘ্যের ব্যাস, তাহলে এটা কিন্তু ব্যাস, একটা পাইপ লাগানো আছে, মানে চোঙের নিচে একটা পাইপ লাগানো আছে, যে পাইপ দিয়ে জলটা বের হয় বা পাইপ দিয়ে হয়তো জলটা ঢুকে যায়, যাই হোক। তাহলে একটি পাইপ মিনিটে কত? 225 মিটার, মানে এক মিনিটে যদি 225 মিটার যায় তার মানে পাইপটা ওখানে আমাদের 225 এখানে উচ্চতা হিসেবে আমরা ধরে নেব। তাহলে পাইপটির উচ্চতা কত ধরলাম? 225 মিটার। তাহলে 36 মিনিট যদি আমরা এই পাইপটা খুলে রাখি তাহলে এই ট্যাঙ্কের মধ্যে যত জল আছে সবটা বাইরে বেরিয়ে যাবে। অর্থাৎ 36 মিনিট দিয়ে পাইপটা দিয়ে যত জল বেরাবে সেই জলটা আছে কোথায়? ট্যাঙ্কে। তাহলে ট্যাঙ্কের সমস্ত আয়তন, অর্থাৎ জলের আয়তন, সমস্ত ট্যাঙ্কের সমস্ত জলের যে আয়তন, সেই জলের আয়তন 36 মিনিট দিয়ে পাইপটা দিয়ে যে জল বেরোবে সেই জলের আয়তন কিন্তু সমান। আর পাইপটার ব্যাস দিয়েছে কত আমাকে? না 6 সেন্টিমিটার। তাহলে পাইপের ব্যাসার্ধ বের করব, ব্যাসকে 2 দিয়ে ভাগ করলে ব্যাসার্ধ পাবো আর উচ্চতা পেয়ে যাব, কেমন? আর ধরবো কি না, প্রশ্ন বলেছে আমাকে ট্যাঙ্কটির ব্যাসের দৈর্ঘ্য, তাহলে ব্যাসার্ধটা ধরে নেব। তাহলে ব্যাসার্ধ ধরে নিলে উচ্চতা দেওয়া আছে মানে আমি আয়তন বের করতে পারবো, কারণ আমাদের আয়তনের সূত্র কি? পাই আর স্কোয়ার এইচ। তাহলে এখানে কি কি লাগে? একটা পায়ের মান আমরা সবাই জানি 22/7, ব্যাসার্ধ এটা আমাদের দরকার, আর উচ্চতা, উচ্চতা দেওয়া আছে। কিন্তু আর একটা জিনিস লক্ষ্য রাখতে হবে আমাকে, সব এককগুলি যেন একই হয়, কেমন? তাহলে প্রথমত আমরা পাইপটাকে লিখে নিই, কেমন? পাইপটাকে লিখে নিই বা আমরা ট্যাঙ্কটাকে লিখে নিই, ধরি ট্যাঙ্কটির ব্যাসার্ধ, ব্যাসার্ধ কত? আর মিটার।
উচ্চতা এইচ সমান 9 মিটার। এটা ট্যাঙ্ক। তাহলে ট্যাঙ্কটির আয়তন, ট্যাঙ্কটির আয়তন কি লিখব? পাই আর স্কোয়ার এইচের জায়গায় 9 ঘন মিটার। মানে ট্যাঙ্কটাতে যে জল আছে, ট্যাঙ্কটার আয়তন মানে ট্যাঙ্কের জলের আয়তন। এইবার পাইপটা ধরবো। পাইপটি লম্ব বৃত্তাকার চোঙাকৃতির ট্যাঙ্ক রয়েছে, এটার একটা পাইপ আছে, পাইপটাও কিন্তু লম্ব বৃত্তাকার চোঙ, কেমন? তাহলে পাইপটির ব্যাসার্ধ, ব্যাস দেওয়া আছে 6 সেমি, দেখতে পেয়েছো? 6 সেমি কি দেওয়া আছে? ব্যাস। তাহলে ব্যাসার্ধ 6 ভাগ 2, 3 সেমি। এইটাকে আমরা মিটারে প্রকাশ করব। তাহলে মিটারে প্রকাশ করতে গেলে 1 সেন্টিমিটার থেকে মিটারে যেতে গেলে কটা ঘর? সেন্টিমিটারের পরে ডেসিমিটার, তারপরে মিটার, তাহলে দুটো ঘর। 10 10-এ 100 দিয়ে ভাগ করতে হবে। তাহলে 100 দিয়ে ভাগ করা মানে দু ঘর বাম দিকে আমরা দশমিক বসিয়ে দেব। এইটা হয়ে গেল আমার মিটারে প্রকাশ। ব্যাসার্ধ পেলাম পাইপটির। পাইপটির উচ্চতা, উচ্চতাটা আমরা এখানে ধরবো কত? 225 মিটার। তাহলে পাইপটির আয়তন কত? পাই আর এস স্কোয়ার মানে ডবল আর গুণিত আর ইন্টু 225 ঘন মিটার, কেমন? তাহলে এই যে আয়তন, এই আয়তন 1 মিনিটে জল বেরোচ্ছে, এটা এই জলটা বেরোচ্ছে কত মিনিটে? পাইপটার আয়তন দিয়ে 1 মিনিটে। তাহলে আমরা এটা আয়তন লিখতে পারি, অথবা 1 মিনিটে জল বের হয় এত ঘনমিটার, এটাও কিন্তু আমরা লিখতে পারি। এই জায়গাটা আমরা এইভাবেও লিখতে পারি, পাইপটি দিয়ে 1 মিনিটে জল বের হয় এত। তাহলে 36 মিনিটে যা জল বেরায় সেই জলের আয়তন কিন্তু ওই ট্যাঙ্কের সমস্ত জলের আয়তনের সমান। তাহলে শর্ত মতে আমরা করি এখানে ট্যাঙ্কের আয়তন পাই আর স্কোয়ার ইন্টু 9 সমান 36 মিনিট গুণিত পাই 0.03 0.03 ইন্টু 225। এখানে আমার উদ্দেশ্য আর এর মান বের করা। তাহলে আমরা একটু ফাঁকা রাখবো কাটাকাটি করার জন্য, জায়গা নেব, নিয়ে এইভাবে লিখব 36 গুণ পাই 0 0, আমরা দশমিক তুলে দিয়ে 100 লিখলাম, দশমিক তুলে 100 লিখলাম, গুণিত 225 গুণ এই পাইটা 1 বাই পাই আর এই 9টাও 1 বাই 9। আমরা এবার কাটাকাটি করি, পাই পাই কাটলো, 9 4 9 36, 9 দিয়ে ভাগ করলাম, 9 1 9 4 9 36, 9 1 9 4 9 36। আর কি দিয়ে কাটবো? 25 দিয়ে কাটতে পারি আমরা একটা, 4 25 সং 100, 9 25 সং 225। কত দিয়ে কাটলাম? 25 দিয়ে। 4 25 সং 100, 9 25 সং 225। 4 4 কাটলো, থাকলো কত আমার কাছে? আর এর মাথায় রয়েছে স্কোয়ার, আমরা বর্গমূল চিহ্ন দিলাম। 3 গুণ 3, 3 তিরিখা কত বলো তো? 9। আর 9 গুণ 9 কত হয়? 9 9 81, 81 উপরে লিখলাম, নিচে 100। তোমরা সবাই জানো 81-র বর্গমূল কত হয় বলো তো? 9 9 81, তাহলে 9, আর 100-র বর্গমূল হয় 10। আমার কাছে উত্তর কি চেয়েছিল? ব্যাস। আমি কি বের করেছি? ব্যাসার্ধ। তাহলে ব্যাস বের করতে গেলে কি করতে হবে? ব্যাসার্ধকে 2 দিয়ে গুণ করতে হবে। তাহলে কি লিখবো? যে আমরা টাংটির ব্যাসের দৈর্ঘ্য কি লিখবো? টাংটির ব্যাস এর দৈর্ঘ্য, ব্যাসার্ধকে আমরা কি দিয়ে গুণ করব? 2 দিয়ে। তাহলে কত হবে? 9 দুগুণে 18 বাই 10 সমান সমান 1.8 মিটার। কেমন? 9.9 দুগুণে 18। তাহলে আমরা ব্যাসার্ধকে 2 দিয়ে গুণ করে ব্যাস পেয়ে গেলাম। কেমন? তাহলে এই ধরনের অঙ্ক তোমাদের যদি আরও কিছু প্রয়োজন হয় তোমরা অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবে, লাইক করবে, শেয়ার করতে ভুলবে না।